আল্লাহ পাক আয়াতের মধ্যে জানাচ্ছেন, ওহে বান্দারা, তোমরা জেনা করা তো দূরের কথা, জেনার নিকটবর্তীও কোনো কাজে যেও না। জেনা যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে সেইটা তো করবাই না, ওই জেনার নিকটবর্তী যে কাজগুলো রয়েছে ওগুলোও করা যাবে না। কারণ জেনার শাস্তি মারাত্মক শাস্তি। কেউ যদি জেনা করে ফেলে, পরকীয়া প্রেম করে ফেলে, মহান আল্লাহ পাক ওই বান্দার উপরে 6টা গজব নাজিল করেন। পড়েন না আউযুবিল্লাহ। 6টা গজবের মধ্যে 3টা নাজিল করেন দুনিয়ায় জীবদ্দশায়, আর কেউ যদি মারা যায় তখন আল্লাহ পাক ওই বান্দার উপরে বাকি 3টা নাজিল করে দেন। ওই জেনাকার যখন মারা যাবে তার উপরে তখন 3টা গজব নাজিল করবেন। দুনিয়াতে থাকাকালীন যে 3টা গজব নাজিল হবে, এক নম্বরে যে গজব নাজিল হবে সেটা হলো ওই বান্দার চেহারার উজ্জ্বলতা আল্লাহ পাক নষ্ট করে দেবেন। 2 নম্বরে ওই বান্দার আয়ুষ্কাল কমায় দেবেন। আর 3 নম্বরে মহান আল্লাহ পাক ওই বান্দার রুজির বরকত উঠায় দেবেন। এটা হলো, এই 3টা হলো দুনিয়াতে গজব দেবেন, আর মৃত্যুর পরে তার 3টা গজব নাজিল হবে। এক নম্বরে মরার সাথে সাথে ওই বান্দার উপরে স্বয়ং আল্লাহ পাক রেগে থাকবেন, পড়েন না আউযুবিল্লাহ। 2 নম্বরে হাসরের ময়দানে আল্লাহ পাক তাকে বেইজ্জতি করবেন। হাসরের ময়দানে তার হাতে আল্লাহ পাক আমলনামা দেবেন, কিতাব দেবেন। তার হাতে যখন তার আমলনামার কিতাবটা দেবেন তখন সে সেই কিতাবটা পেয়ে পড়তে চাইবে না, এরপরেও আল্লাহ পাক জোর করে পড়াবেন, মানে আল্লাহ পাক তাকে বেইজ্জতি করবেন, লজ্জিত করবেন হাসরের ময়দানে। আর 3 নম্বরে আল্লাহ পাক কোনো হিসাব ছাড়াই তাকে জাহান্নামের মধ্যে দিয়া দেবেন, পড়েন না আউযুবিল্লাহ। তাহলে এই 3টা শাস্তি আল্লাহ পাক, এই 3টা গজব নাজিল করবেন মৃত্যুর পরে। আর মৃত্যুর আগে 3টায় 6টা গজব আল্লাহ পাক একজন জেনাকার বান্দা অথবা বান্দির উপরে নাজিল করবেন। এটা গেল আল্লাহর পক্ষ থেকে গজব। কিন্তু জেনা যদি করে ফেলে তার শাস্তি কি? আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন, বিবাহের পূর্বে কেউ যদি জেনা করে ফেলে মহান আল্লাহ পাক তার জন্য বিধান দিয়েছেন 100টা বেতের আঘাত করতে হবে এবং 1 বছর সমাজচ্যুত করে রাখতে হবে। বর্তমান সমাজচ্যুত করে রাখা তথা জেলখানায় বন্দি করে রাখতে হবে। আর বিবাহের পরে কেউ যদি জেনা করে ফেলে কোনো কথা চলবে না, সরাসরি তাকে পাথর মেরে শেষ করে ফেলতে হবে। নামাজ না পড়লে তাকে ফাঁসিতে ঝুলাও, রোজা না রাখলে তাকে মৃত্যুদণ্ড দাও, এইরকম কিন্তু কোনো বিধান ইসলামে দেয় নাই। কিন্তু জেনার ব্যাপারে আল্লাহ পাক এত মারাত্মক বিধান দিয়েছেন, বিবাহের পরে কেউ যদি জেনা করে ফেলে তার আর দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নাই, সরাসরি তাকে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে।
সম্মানিত হাজেরিন, এখন হয়তো বা অনেকে চিন্তা করতে পারেন, হুজুর আমি তো ভুল করে ফেলেছি, জেনা করে ফেলেছি, এখন বাঁচার উপায় কি? হ্যাঁ, বাঁচার উপায় আছে। আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে মাফ চান, অবশ্যই আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবেন। অনেকে এরকম চিন্তা করেন, হুজুর আমি গুনাহ করে ফেলেছি, এত এত গুনাহ করে ফেলেছি, আমার লক্ষ লক্ষ জেনার গুনাহ হয়ে গিয়েছে, আমার সুদের গুনাহ হয়ে গিয়েছে, আমার ঘুষের গুনাহ হয়ে গিয়েছে, আমার নামাজ কাজার গুনাহ হয়ে গিয়েছে, আমার রোজা না রাখার গুনাহ হয়ে গিয়েছে, আমার যাকাত না দেওয়ার গুনাহ হয়ে গিয়েছে, আমার চোখের গুনাহ হয়ে গিয়েছে, আমার হাতের গুনাহ হয়ে গিয়েছে, আমি অনেক গুনাহ করে ফেলেছি, হুজুর এখন আমার বাঁচার উপায় কি? আমার তো মনে হয় বাঁচার উপায় নাই। এটা সম্পূর্ণ ভুল চিন্তা। জেনে রেখে দেবেন, আপনি কত গুনাহ করেছেন, আপনার গুনাহ যদি পাহাড় সমান হয়, আমার আল্লাহর দয়া হলো ওই আকাশ সমান। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর দয়ার উপরে নিরাশ হওয়া যাবে না। কেমন ভাবে আল্লাহর দয়া কামনা করতে হবে একটু খেয়াল করেন। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী কোন এক জিহাদে যাবেন, অভিযান করতে যাবেন। সেই অভিযানে যাওয়ার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে করে একজন মুজাহিদ সাহাবীকে নিয়েছেন। সেই মুজাহিদ সাহাবীর বাড়ি পাহারা দেবার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে দায়িত্ব দিয়েছিলেন, তার নাম হচ্ছে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সালাবাকে দিয়েছেন দায়িত্ব ওই মুজাহিদ সাহাবীর বাড়ি পাহারা দেবার জন্য। আল্লাহর নবী সালাবাকে দায়িত্ব দিয়ে মুজাহিদ সাহাবীকে নিয়ে চলে গিয়েছেন। সালাবাও দায়িত্ব সঠিকভাবে পালন করতেছিল, কিন্তু হঠাৎ করে একদিন ওই মুজাহিদ সাহাবীর স্ত্রী ঘর থেকে বাহিরে এসেছেন। ওই মুজাহিদ সাহাবীর স্ত্রী এতটাই রূপবতী, এতটাই সুন্দরী ছিল, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, ভুলেই গেলেন যে আল্লাহর নবী তাকে দায়িত্ব দিয়েছেন। তিনি ভুলবশত ওই মুজাহিদ সাহাবীর স্ত্রীর হাত ধরে ফেললেন। ওই মুজাহিদ সাহাবীর স্ত্রীর হাত ধরার সঙ্গে সঙ্গে ওই মুজাহিদ সাহাবী স্ত্রী সঙ্গে সঙ্গে বলে ফেললেন, ওরে সালাবা, তুমি কি ভুলে গিয়েছো তুমি হলে আল্লাহর নবীর একজন সাহাবী? এমন কথা বলার সাথে সাথে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা গুটিয়ে নিলেন, চক্ষু লজ্জায় পড়ে গেলেন, যেদিকে দু চোখ যায় ওইদিকেই রওনা দিয়ে দিলেন। জিহাদ শেষে যখন মুজাহিদ সাহাবী ফিরে আসলেন, মুজাহিদ সাহাবী ফিরে আসার সাথে সাথে মুজাহিদ সাহাবীর স্ত্রীর সমস্ত ঘটনা মুজাহিদ সাহাবীকে বলে ফেললেন। ওই সাহাবীকে বলার পরে মুজাহিদ সাহাবী চলে গেলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবা আমার স্ত্রীর হাত ধরেছিল, তারপরে সে সেখান থেকে লজ্জিত হয়ে বাড়ি ছেড়ে চলে গিয়েছে। আল্লাহ নবী এবার বললেন, আমি সালাবাকে মাফ করব না, কারণ সালাবাকে দায়িত্ব আমি রসুল নিজে দিয়েছিলাম, অতএব আমি সালাবাকে মাফ করব না, সালাবাকে তোমরা ধরে নিয়ে আসো। সমস্ত সাহাবায়ে কেরামগণ সকলে মিলে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতেছেন। গোটা শহর খুঁজে তন্ন তন্ন করে খুঁজে কোথাও সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাওয়া যাচ্ছে না। গোটা শহর তন্ন তন্ন করে খুঁজে কোথাও পাওয়া যাচ্ছে না, সালাবাকে কোথাও পাওয়া যাচ্ছে না। আল্লাহ নবী যে তাকে মাফ করবে না, কোনোভাবে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান পর্যন্ত এই খবরটা পৌঁছে যায়। সালাবা দুচোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কাঁদতে থাকেন আর আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ গো তুমি মাফ করে দাও। এবার সালাবাকে খুঁজতে খুঁজতে অন্য কোনো সাহাবী নয়, যেই মুজাহিদ সাহাবীর স্ত্রীর হাত ধরেছিলেন ওই মুজাহিদ সাহাবী খুঁজে পেয়েছেন। খুঁজে পাওয়ার পর এবার বলছেন, ভাই সালাবা, আমি তোমাকে মাফ করে দিয়েছি, তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকেছেন, তুমি এখন আল্লাহর নবীর দরবারে চলো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না মুজাহিদ ভাই, এখন আমি যেতে পারবো না, আল্লাহ মনে হয় আমাকে মাফ করে নাই। মুজাহিদ সাহাবী এবার বলছেন, শোনো, আল্লাহর নবীর কয়েকজন প্রিয় সাহাবী আছে, তাদের সুপারিশ করলে, তারা সুপারিশ করলে হয়তো বা আল্লাহ পাক মাফ করতে পারেন। এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সুপারিশ নেবার জন্যে সর্বপ্রথম চলে গেল আল্লাহর নবীর প্রাণপ্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আলীর কাছে গিয়ে যখনই বলল, ভাই আলী, তুমি একটু এই সালাবার পক্ষে আল্লাহর নবীর কাছে সুপারিশ করো, যেন আল্লাহর নবী মাফ করে দেন। হযরত আলী শোনার সাথে সাথে বললেন, না, আমি এ বিষয়ে সুপারিশ করতে পারবো না। আমার বন্ধুগণ, এমন কথা বলার সাথে সাথে এবার আলীর সামনে বসে থাকা সালাবা কান্নায় ভেঙে পড়লেন। এবার মুজাহিদ সাহাবী ডেকে ডেকে বলতেছেন, সালাবা ভাই, আপনি অসন্তুষ্ট হবেন না, এবার চলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আল্লাহর নবীর আরেকজন সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে যখন গেলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা হলো, ভাই ওসমান, আপনি একটু এই সালাবার পক্ষে সুপারিশ করুন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যখনই সুপারিশের কথা বলা হলো, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সুপারিশের কথা বলার সাথে সাথে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি এই বিষয়ে সুপারিশ করতে পারবো না। এবার চলে গেল আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুকের কাছে। ওমর ফারুকের কাছে যাওয়ার পরে ওমর ফারুককে বলছে, ভাই ওমর, তুমি একটু আল্লাহর নবীর কাছে সুপারিশ করো, আল্লাহর নবী যাতে আমাকে মাফ করে দেন। এমন কথা বলার সাথে সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্নিশর্মা হয়ে গেলেন। তরবারি বের করে বলছেন, যা বলেছো এই পর্যন্তই চুপ থাকো, আমি সালাবার পক্ষে কখনো রসুলের কাছে সুপারিশ করতে পারবো না, কারণ নবীজি যেই সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তের উপরে আমি ওমর কখনোই সিদ্ধান্ত নিতে পারি না। পড়েন সুবহানাল্লাহ। এবার মুজাহিদ সাহাবী বলছেন, ভাই সালাবা, ভয়ের কোনো কারণ নেই, সর্বশেষ আরেকজন ব্যক্তি আছেন যিনি কোমল হৃদয়ের মানুষ, অত্যন্ত নরম হৃদয়ের মানুষ। আল্লাহ নবীদের পরে এই আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যিনি, তিনি হচ্ছেন হযরত আবু বকর। চলো আবু বকরের কাছে চলো। আবু বকরের কাছে গেলে আবু বকর হয়তোবা তোমার পক্ষে সুপারিশ করবেন। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন যাওয়া হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলছেন, আবু বকরকে যখন বলা হলো, ভাই আবু বকর আপনি একটু সালাবার পক্ষে সুপারিশ করেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, না, আমি সালাবার পক্ষে সুপারিশ করতে পারবো না। এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে যেদিকে দু চোখ যায় ওই দিকেই তিনি চলে যান। আমার মুসলমান ভাইয়েরা, এইভাবে চলতে থাকে, সালাবার দীর্ঘদিন কেটে যায় আর আল্লাহর নবীও মাফ করে না। এদিকে সালাবা দু হাত তুলে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ গো, আল্লাহর তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মাফ করবে না, কিন্তু তোমার তো ক্ষমার দরজা খোলা আছে, তোমার তো রহমতের দরজা খোলা আছে, তুমি দয়া করে মায়া করে আমাকে মাফ করে দাও। এমন কথা করে করে আল্লাহর কাছে যখন দোয়া করতে লাগলেন, আল্লাহ পাক সর্বশেষ জানায় দিলেন জিবরিল আমিনের মাধ্যমে। আল্লাহর নবীর কাছে এসে জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবাকে আল্লাহ পাক মাফ করেছেন, সুতরাং আপনি রসুলও মাফ করে দেন। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, ওরে সাহাবীরা, সালাবাকে যেহেতু আল্লাহ পাক মাফ করেছেন, এই জায়গায় ইন্টারফেয়ার করার মতো আমার কোনো আর সুযোগ নাই, অতএব আমিও সালাবাকে মাফ করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। দীর্ঘদিন পর হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পেছনে ইক্তেদা করার জন্য মাগরিবের সময় উপস্থিত হয়েছেন। মাগরিবের জামাতে মাগরিবের নামাজের সময় উপস্থিত হলেন, পেছনের কাতারে দাঁড়ালেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শুরু করে দিলেন। তিনি নামাজের মধ্যে তেলাওয়াত করা শুরু করেছেন, আল কারিআতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। দুইটা আয়াত পার হয়ে গিয়েছেন, দুইটা আয়াতের মধ্যে কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে সালাবার। যখনই তৃতীয় আয়াত পড়েছেন ওয়া মা আদরাকা মাল কারিয়া, সঙ্গে সঙ্গে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় বুক ফেটে সে জায়গায় ইন্তেকাল করলেন। পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য তওবা করার মতো যদি তওবা করি মাফ করে দেবেন কে? আল্লাহ পাক অবশ্যই মাফ করে দেবেন। আল্লাহ নবীর জামানায় একজন যুবক ওমর ফারুকের কাছে এসে বলছেন, ভাই ওমর, তুমি একটু আমাকে আল্লাহর নবীর কাছে নিয়ে চলো। এমন কথা বলার সাথে সাথে ওমর ফারুক আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন ওই যুবককে। আল্লাহর নবীর সামনে যাবার পরে এবার ডুকরে ডুকরে কান্না শুরু করে দিলেন, কাঁদতেছেন আর বলতেছেন, রসুল গো, আমি একটা বড় গুনাহ করে ফেলেছি। এমন কথা বলার সাথে সাথে আল্লাহর নবী বলছেন, কি গুনাহ করে ফেলেছো? সাহাবীর এবার আরো জোরে কান্না বেড়ে গেল। বলছে, ভাই, ডাক দিয়ে বলছে, রসুল গো, আমি মারাত্মক গুনাহ করে ফেলেছি। আল্লাহর নবী এবার বলছেন, তুমি কি শিরকিয়াতের কোনো গুনাহ করে ফেলেছো নাকি? আমি ওই তরুণীকে দেখে আমি আকৃষ্ট হয়ে পড়লাম, তরুণী এতটাই সুন্দরী, এতটাই রূপবতী ছিল, আমি আকৃষ্ট হয়ে পড়লাম গো রসুল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। আমি করলাম কি, তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, আমি ওই কবরের মধ্যে নেমে পড়লাম। নামার পরে নির্দয় পাষাণের মতো ওই তরুণীর মৃত শরীরের সঙ্গে কয়েকবার জেনা করে ফেললাম। জেনা করার পর আমি মাটি চাপা দিয়ে যখন বাড়িতে চলে আসি গো রসুল, যখন আমি ঘুমিয়ে পড়ি, ঘুমের মধ্যে আমাকে ওই মেয়েটা স্বপ্নে এসে বলে, ও হে যুবক, তুমি আমার পবিত্র শরীরটাকে কেন নাপাক করে দিলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম রজনীতে এই স্বপ্নটা আমি দেখি, তেমন কোনো গুরুত্ব দিয়েছিলাম না, কিন্তু দ্বিতীয় রজনীতে আবার একই স্বপ্ন দেখি। তখন আমার মনের মধ্যে আমার ভয় জাগা শুরু করলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘ টানা 7 দিন আমি একই স্বপ্ন দেখতেছি। রসুল গো, আমার মনের মধ্যে শুধু ভয় কাজ করতেছে, এখান থেকে আমার বাঁচার উপায় কি? এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওহে যুবক, তুমি তো মারাত্মক গুনাহ করে ফেলেছ। আমার বন্ধুগণ, এমন কথা বলার সাথে সাথে যুবক সেখান থেকে উঠে পালিয়ে যায়। যুবক যখন পালিয়ে যায়, কারণ আছে পালানোর, কারণ আর যুবক ভালো করেই জানে, একবার যদি আল্লাহর নবী বলে যে জেনা করার কারণে তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে, তাহলে আর আমার বাঁচার উপায় থাকবে না। এই জন্য সেখান থেকে উঠে দৌড়ে পালিয়ে গিয়ে একটা পাহাড়ের এলাকায় চলে যায়। সদা সর্বদা সেজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদতে থাকে, পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো, মাপ চাইবো। গুনাহ যদি হয়েও যায়, আল্লাহর কাছে মাপ চাওয়ার দরকার আছে না নাই? আজকে রাতেই পরিবর্তন হওয়ার চিন্তা করেন, আজকেই গিয়ে তাহাজ্জুদের নামাজ পড়বেন, আজকেই গিয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলবেন, আল্লাহ গো বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহ তাআলা বড় ভুল করে ফেলেছি, অনেক গুনাহ করে ফেলেছি, তুমি দয়া করে মায়া করে মাফ করে দাও। আমি জীবনে অনেক নামাজ কাজা করে ফেলেছি, আমি জীবনে অনেক রোজা কাজা করে ফেলেছি, আমার জীবনে অনেক গুনাহ হয়ে গিয়েছে, আমি অনেক পাপের কাজের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি গো আল্লাহ, তুমি দয়া করে মায়া করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর নামের কসম করে বলতেছি, মন থেকে যদি আপনি আল্লাহর কাছে একবার তওবা করতে পারেন, অবশ্য অবশ্যই আল্লাহ পাক আপনার তওবা কবুল করে নেবেন। পড়েন সুবহানাল্লাহ। তওবা কবুলের আবার কিছু শর্ত আছে, এ বিষয়ে সংক্ষিপ্তভাবে বলতেছি। তওবা কবুলের 1 নম্বর শর্ত মৌখিক স্বীকৃতি দেওয়া। মৌখিক স্বীকৃতি দেওয়া, আপনি গিয়ে বলবেন হ্যাঁ আমি অপরাধ করে ফেলেছি, এই মৌখিক স্বীকৃতি দেওয়া। 2 নম্বরে অন্তরে অন্তরে অনুশোচনা থাকা লাগবে, মন থেকে অনুশোচনা থাকা লাগবে, না এই কাজটা করা আমার বড় ভুল হয়েছে। তৃতীয় নম্বরে তওবা কবুলের শর্ত, যার কাছে অপরাধ তার কাছে ক্ষমা চাওয়া লাগবে। আপনার যদি অপরাধ পরিবারের কাছে হয় তাহলে পরিবারের কাছে ক্ষমা চাওয়া লাগবে। বোনের সম্পত্তি দখল করে যদি আল্লাহর কাছে মাফ চান, এ মাফ হবে? হবে না। বোনের সম্পত্তি জবরদখল করেছেন, বোনের সম্পত্তি বোনকে ফেরত দেন। এরপরে বলেন, বোন এই এতদিন পর্যন্ত তোর সম্পদ জবরদখল করে ভোগ করেছি, তুই এটা মাফ করে দিস। বোনের কাছে মাফ চান। যার কাছে অপরাধ করেছেন, আল্লাহর কাছে অপরাধ করেছেন, আল্লাহর কাছে মাফ চাইবেন। বাবার কাছে অপরাধ করেছেন, বাবার কাছে মাফ চাইবেন। মায়ের কাছে অপরাধ করেছেন, মায়ের কাছে মাফ চাইবেন। প্রতিবেশীর কাছে অপরাধ করেছেন, প্রতিবেশীর কাছে মাফ চাইবেন। যার কাছে অপরাধ করেছেন তার কাছে মাফ চাইবেন। এইটাও তবে তো আপনার তওবা কবুল হবে। এটা গেল 3 নাম্বার শর্ত।
4 নাম্বার শর্ত হচ্ছে, 1 নাম্বার শর্ত মৌখিক স্বীকৃতি দেওয়া, 2 নাম্বারে মনে মনে অনুশোচনা থাকা, 3 নাম্বারে যার কাছে অপরাধ তার কাছে ক্ষমা, 4 নাম্বারে যে কাজটা করতে হবে সেটা হলো ভবিষ্যতে ওই কাজটা না করা, ভবিষ্যতে ওই কাজটা আর না করা, ওই পাপ কাজটা যেন, ওই অপরাধ কাজটা যেন আপনার দ্বারা আর সংগঠিত না হয়, সেই বিষয়ে আপনাকে অবশ্যই সতর্ক থাকা লাগবে। যদি গুনার কাজ আবার হয়ে যায়, অনেকে এরকমও থাকে, একবার গুনাহ করে আল্লাহর কাছে তওবা করেছে, আবার গিয়ে গুনাহ করে, আবার তওবা করে আবার গুনাহ করে, আবার তওবা করে আবার গুনাহ করে। এইভাবে যদি তওবা করতে থাকে আর গুনাহ করতেই থাকে, তার কি গুনাহ কোনোদিন মাফ হবে? তওবা করতে হবে মন থেকে, একবারে কাজ মানে ধুয়ে একবার সাফ করে ফেলতে হবে, ওই পাপের কাজ আর কোনোভাবে জড়ানো যাবে না। এগুলো 4 নাম্বার শর্ত তওবা কবুলে। 5 নাম্বার শর্ত আছে। 5 নাম্বার শর্ত হলো, এটা অনেকেই বলেছেন এটা শর্ত, আবার অনেকেই বলেছেন না শর্ত না। সেটা হলো তওবা কবুলের 5 নাম্বার শর্ত হলো, ওই পাপের কাজ যদি আপনি দেখেন তাহলে সেই পাপের কাজে আপনাকে বাধা দেওয়া লাগবে। এখন বাধা দেবেন কোন কায়দায়? বাধা দেওয়ার কায়দা হলো 3টা। 1 নম্বরে হাত দিয়ে বাধা দেবেন, 2 নম্বরে মৌখিকভাবে বাধা দেবেন, আর 3 নম্বর অন্তরে অন্তরে ঘৃণা করবেন। এই অন্তরে অন্তরে ঘৃণা করার অর্থ কি? এটার অর্থ আমরা ভুল ব্যাখ্যা বুঝেছি। মনে করেন রাস্তার পাশে একটা থম্বায় অশ্লীল সিনেমার পোস্টার লাগানো আছে, অথবা আপনার বাড়ির দরজার সামনে অশ্লীল সিনেমার পোস্টার লাগানো আছে। অশ্লীল সিনেমার পোস্টার লাগায় রাখছে, আপনি ঘর থেকে বের হয়ে নামাজে আসতেছেন, তখন পোস্টার দেখে পড়তেছেন আস্তাগফিরুল্লাহ, নামাজ পড়লেন, বাড়িতে ঢোকার সময় আবার পড়তেছেন আস্তাগফিরুল্লাহ। এইভাবে আপনি আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, এইটা কি আপনার মন থেকে ঘৃণা হলো? না, মন থেকে ঘৃণা হলো না। মন থেকে ঘৃণা দ্বারা বোঝানো হয়েছে, আপনি যদি হাত দিয়ে ওই কাজ বাধা দিতে না পারেন, মৌখিকভাবেও যদি ওই কাজ বাধা দিতে না পারেন, তাহলে আপনাকে 3 নাম্বার যেটা করতে হবে সেটা হলো আপনাকে প্ল্যান করতে হবে কিভাবে ওই কাজ বন্ধ করা যায়। এই চেষ্টা আপনার থাকা লাগবে, মনের মধ্যে পরিকল্পনা নেওয়া লাগবে কিভাবে ওই কাজটা বন্ধ করা যাবে, সেই চিন্তা আপনার করা লাগবে। এইটা হলো মনে মনে ঘৃণা করা পাপ কাজকে। তাহলে তওবা কবুলের যে 5টা শর্ত বললাম, এই 5টা শর্ত মেনে যদি আমরাও তওবা করি, আমাদেরও তওবা কবুল করবেন যিনি, তিনি কে?